কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনার নামটা কি?
আমার নাম শেখ ফরিদ।
শেখ ফরিদ। বর্তমান হাটে মরিচের কি দাম যাচ্ছে? শুকনো মরিচের কি দাম যাচ্ছে কেজি?
মরিচের দাম সর্বনিম্ন 260 টাকা আর সর্বোচ্চ 400 টাকা কেজি।
আপনার সর্বোচ্চ হলো 200, মানে সর্বনিম্ন 200 টাকা, 60 টাকা, আর উপরে সর্বোচ্চ হলো 420 টাকা এই কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সর্বনিম্ন 260 টাকা, 420 টাকা।
আপনার এখানে হাট কি কি দিন লাগে এখানে?
শনিবার আর মঙ্গলবার
আপনার টোটাল শনিবার আর মঙ্গলবারের সপ্তাহে এখানে দুটো দিন হাট লাগে।
সপ্তাহে 2 দিন হাট লাগে।
আপনার কি পরিমাণ এখানে এই শুকনো মরিচ সেল হয়?
মনে হয় তা তো 50-60,
50-60 মন না 50-60 কেজি?
50-60 মন বিক্রি হয় পুরো হাট।
মানে পুরো হাটের সবাই মিলে আপনার টোটালি বিক্রি করা হয় 50 থেকে 60 মন।
হ্যাঁ,
মানে আপনি এদের পার কেজি আপনি যে কিনে আনেন, কিনে আনার পরে এখান থেকে আপনি পার কেজি বিক্রি করেন, আপনার আনুমানিক কত টাকা লাভ হয় কেজি সব মিলে খরচ বাদ দিয়ে?
সর্বোচ্চ 2 টাকা।
আপনার পার কেজি সকল খরচ বাদ দিয়ে, আনুষঙ্গিক খরচ বাদ দিয়ে আপনার লাভ হয় পার কেজি 2 টাকা। আর এই মরিচের মধ্যে মানে কোনো মানে ভেজাল বা এমন সিন্ডিকেট সাধারণ মানুষ বুঝবে কে পারে এই মরিচটা ভালো বা এই মরিচের সমস্যা আছে।
এখানে কোনো ভেজাল নাই। এই যে আমরা এবারে জাল দিয়ে ঢেলে দেখছি যেটা ওজন আছে
হ্যাঁ, আপনার এই সিস্টেম এই জালের সিস্টেম ঢেকে রাখছেন, আর এখানে কোনো সমস্যা নাই, তাই না?
দেখে থেকে নিতেছে। না না, এরা হাতে দেখে দেখে দিতেছে।
এখানে আপনার আড্ডা দেখা দেয় নিতেছে, এর মধ্যেই নাই।
হ্যাঁ, নিজে হাতে উঠে নিয়ে যায়।
তাহলে মানে পছন্দ সইতে মানে তিনটা এখানে আপনার ই রাখছেন, মানে আইটেম ভ্যারাইটি রাখছেন, মানে যার যে পছন্দ মানে তিনটা ভ্যারাইটির মধ্যে, মানে এটা একটু মিডিয়াম দাম আছে, একটু কম দাম আছে, আপনি তো বললেনই 420 টাকা আছে, 260 টাকা আছে, মানে কোয়ালিটি অনুযায়ী এখানে আপনি বিক্রি করে থাকেন।
হ্যাঁ, পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী যার যেটা চায় সেটা নেবে।
এটা আপনার সপ্তাহে দুদিন হাট লাগে তাই না? মানে আপনার মঙ্গলবারে এবং শনিবারে। মানে এখানে ক্রেতা পাকিস্তান কত দূর দূর পর্যন্ত আপনার চান্দাগঞ্জ হাটে আসে তারা?
অনেক দূর থেকে, এদিকে রানীরহাট, বেমাল, এদিকে রতনকান্দি থেকে, এদিকে প্রায় অল
প্রায় এটা আমি শুনছি যে আপনাদের এই আপনার ঢাকা থেকে অনেক লোক আসে তাই না?
ঢাকা থেকে লোক আসে, ঢাকা থেকে অনেক ব্যাপারী আসে, বনপাড়া থেকে আসে, নাটোর থেকে আসে,
বনপাড়া মানে নাটোর বনপাড়া। আমরা টোটালি শুনছি যে আমাদের হ্যাঁ অল বাংলাদেশের বেশিরভাগ এটা আপনি শুনছি যে
অল বাংলাদেশের সবাই
কালীগঞ্জ থেকে আসে, কাহালু থেকে আসে, কাহালু থেকে আসে, বগুড়া থেকে আসে।
কালীগঞ্জ, হ্যাঁ এটা আপনার সিরাজগঞ্জের সবচেয়ে বড় হাট কাহালু থেকে, মানে প্রায় বেশিরভাগ জেলা থেকে এখানে আসে তারা।
এখানে আসে।
এই যে কোনো মানে মরিচ বা অন্যান্য পণ্য, গরু থেকে সকল সামগ্রী পায় এখানে পাওয়া যায়।
গরু ক্রয় করার জন্য, তার মধ্যে গরু কেনার জন্য বেশি আসে।
মানে মানুষ বেশি আসলে আপনার গরু কেনার জন্য।
হ্যাঁ
আর আমি শুনছি যে আপনার সর্বোচ্চ বড় হাট বর্তমানে এটা সিরাজগঞ্জ জেলায় চান্দাগঞ্জ হাট, আপনার রায়গঞ্জ থানা।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।